সে পথ ছেড়ে অন্য পথে যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। শুধু গাই আর গাই আর গাই। তো আমার খুব পছন্দের একটা গান করছি, আশা করছি সবার ভালো লাগবে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ এ আমার প্রেম, আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে।
এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ করেছে নুয়ে। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ করেছে নুয়ে। যেন হৃদয়ে ভালোবাসা হৃদয়ে ফোটে, আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী ঘাটে।
আমি একটা গান গাচ্ছি, ভুল টুল ক্ষমা করে দিবেন। আমাদের মাননীয় সংসদ সদস্য, সকলের প্রিয় নেতা, উনি উপস্থিত আছেন। এটা ভোকাল দেন একটু। আর একটু। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন ও গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন।
ফেলে আসা তরি, আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন। তোমার পরিচয় জানবে না যখন কাছে, যৌবন যদি গো চলে যায় কোনদিন, সে কি আর ফিরে আসে? তোমার প্রিয়জন থাকবে না যখন হাতে, যৌবন যদি গো চলে যায় কোনদিন, সে কি আর ফিরে আসে? মরণের পরে যদি গো কখন দেখা হয়, সেদিন বুঝিবে তুমি আছো তুমি মোর হৃদয়। মরণের পরে গো যদি গো কখন দেখা হয়, সেদিন বুঝিবে তুমি আছো তুমি মোর হৃদয়। আখি জলে গাথা মালা গেয়ে যায় অবিরাম চোখে, ও গেয়ে যায় অবিরাম চোখে। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেদিন ও গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমার। Thank you, thank you. আর বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম দিলাম, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম দিলা। মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম দিলা। আশা ছিল তোর লই বান্ধু মেখান সুখের ঘর, আশায় আছি তোর লই বান্ধু মেখান সুখের ঘর, সুখের বদল কেন দুঃখ দিলা, সুখের বদল কেন দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম দিলা। মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম দিলা। প্রেম নদীতে হইল কারণ আরে কেন হেলাই গেলা, প্রেম নদীতে হইল কারণ আরে কেন হেলাই গেলা, কেন গরিকা ভুল বুঝিলা, কেন গরিকা ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম দিলা। মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন দুষ্কান পাই ভালোবাসার দাম দিলা, কোন কারণে ভালোবাসার দাম।
আর এই উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আওয়ামী লীগের সকল নেতাকর্মী, উপস্থিত আছেন আমাদের মাঝে 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব সাজ্জাদ হোসেন। জনাব সাজ্জাদ হোসেন আজকের এই programme এ শহীদ গার্লস হাই স্কুলের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আসেন আসেন, সবাই একটা করতালি দিবেন আমাদের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব সাজ্জাদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঢাকা 16 আসনের মাননীয় সংসদ সদস্য আমাদের ভাই জনাব ইলিয়াস উদ্দিন মোল্লা সাহেব, উপস্থিত 2 নম্বর ওয়ার্ডের এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এটা শহীদ মুক্তিযোদ্ধা না, এটা শহীদ জিয়াউর রহমানের নামে স্কুলটি ছিল। বর্তমানে আমাদের মাননীয় সংসদ সদস্য বীর শহীদ মুক্তিযোদ্ধাদের নামে করেছে। এটা আরও ভালো কাজ করেছেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, একটা জোরে করতালি। ইতিমধ্যেই মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুল আমরা সরকারিকরণ করব। তো আমি যেহেতু কথা দিয়েছি, ইনশাল্লাহ এটা কথা দিয়ে সরকারিকরণ হবে। আমার এলাকায় 5টি সরকারি প্রতিষ্ঠান সরকারি হওয়ার কথা। ইতিমধ্যেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে শিক্ষামন্ত্রী মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে আমার এলাকায় 4টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঘোষণা দিয়েছেন। সেই 4টি স্কুলের নাম আমি আপনাদের সামনে শোনাচ্ছি। শেখ কামাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হলো 7 নম্বর সেকশনে। তারপরে হয়েছে শেখ কামাল সরকারি প্রাথমিক বিদ্যালয় বাংলাদেশ, যেটা হচ্ছে, যেটা নাম ঘোষণা করছি 12 ব্লক, যে স্কুলটি জরাজীর্ণ অবস্থায় ছিল সেই স্কুলের নামটি আমি আপনাদেরকে ঘোষণা করছি। সেটা হলো 12 ব্লক বাংলাদেশ আদর্শ শিক্ষা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারপরে হয়েছে বাউনিয়াবাদ এ ব্লক সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং 12-র ই ব্লক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই চারটি ইতিমধ্যে আমাদেরকে সরকারিকরণ করা হয়েছে। নেক্সটে সরকারি প্রাথমিক বিদ্যালয় হবে শহীদ মুক্তিযোদ্ধা প্রাথমিক বিদ্যালয়। এই প্রতিষ্ঠানে যখন সরকারি ঘোষণা হবে, প্রতিটি ছাত্রের বেতন হবে কত জানেন? আমার আসন কত? মাত্র 16 টাকায় লেখাপড়া করবে। সবাই কি খুশি? ইনশাল্লাহ। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশেই আমাদের এই এলাকায় 5টি সরকারিকরণ হবে এবং ইতিমধ্যে 4টি হয়েছে, একটি বাকি আছে। আর ওই একটির জন্যই আমি আপনাদের জন্য ব্যবস্থা করব যাতে এই প্রতিষ্ঠানটি সুন্দরভাবে সরকারিকরণ হয়, সে ব্যবস্থা করব। আর পাশাপাশি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এই দেশ স্বাধীন হয়েছিল। আর এই 30 লক্ষ শহীদের বিনিময়ে আজকে আমাদের এই প্রতিষ্ঠানের নাম হয়েছে Shaheed Muktijoddha Girls' High School. আমরা শহীদদের কথা সারা জীবন মনে করব। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন শহীদ মুক্তিযোদ্ধার গার্লস হাই স্কুল নাম আজীবন থাকবে। আজকে আমার কাছে গান শুনতে চেয়েছেন, অনেকদিন যাবৎ গান গাই না, জানি না কি হয়, তারপরও আপনি যেহেতু গান শুনতে চেয়েছেন আমি সেই গানটি শোনাবো। ঈদের দিন রাত 12টায় অনেকে গান শোনেননি, আমি প্রথমে ওই গানটি আপনাদের কাছে শোনাবো। মিরপুর শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুলে সকাল থেকে সমস্ত মেয়েরা আমাকে ধরেছে, সকাল থেকে বলছে যে আপনাকে স্যার গান গেতে হবে। তো বাচ্চারা যেহেতু আনন্দ করছে, সে আনন্দের পাশাপাশি আমিও আনন্দ করছি, তাই না?
আর আনন্দ দেওয়াটা, ভালোবাসা দেওয়াটা, এটা হলো মনের ব্যাপার। আনন্দ দিব, ভালোবাসা দিব, সব দিব, কিন্তু তোমাদের একটি কথা থাকতে হবে স্মরণে, ভালোভাবে লেখাপড়া করতে হবে। আর লেখাপড়া করে যদি পাশ করো তাহলে তোমার বাবা মা সম্মান করবে, আত্মীয় স্বজন সম্মান করবে, পাড়া প্রতিবেশী সম্মান করবে, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা তোমাকে সম্মান করবে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা সম্মান করবে, তোমার বান্ধবীরা তোমাকে সম্মান করবে। আর যদি লেখাপড়া করে যদি ফেল করো, প্রতিটি জায়গা থেকে তোমরা অসম্মানিত হবা। আমি চাই না তোমরা আকাঙ্ক্ষা এবং তোমাদের উপরে যে ভরসা আছে সেই আশা প্রত্যাশা তোমরা পূরণ করতে হবে। এবং জ্ঞান এমন একটা বিষয় যে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হতে হবে, বুঝতে হবে। আমরা ছোট থেকে জানি এবং বুঝি এবং শুনেছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর শিক্ষা, যে জাতির মধ্যে শিক্ষা আছে সেই জাতিটার মধ্যেই তোমার দেশ উন্নয়ন হয়েছে। আর যে দেশের শিক্ষা নাই ওই দেশ কোনোদিন উন্নয়ন করতে পারে না। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তোমরা 1 থেকে ক্লাস 10 পর্যন্ত এখনও যারা লেখাপড়া করছো, তোমাদেরকে বিনা পয়সায় বই দিচ্ছে এবং লেখাপড়ার জন্য যা যা করা দরকার সবই করছে। এবং এর মধ্যে আমি তোমাদেরকে সকালবেলা ঘোষণা দিয়েছি, তোমরা অনেকেই মোবাইল চালাও, যে মোবাইল এখনো যে মা একটি মেসেজ করতে পারে না, যে মা একটা মেসেজ আসলো বের করতে পারে না, একটা মিস কল আসলো সেটাও বের করতে পারে না, আর মেমোরি করতে হলো তোমাদেরকেই ডাকে। কারণ ওই যে তোমার মায়ের মোবাইল, তোমার বাবার মোবাইল 2, 4, 5 মিনিট কি টিপাটিপি করে সমস্ত অপশন জেনে ফেলেছ, তাই না? কিন্তু মায়েরা বাবারা কিন্তু এখনো কিন্তু জানে না, বোঝেও না। সমস্ত অপশন তোমরা জেনে ফেলেছ। তোমার এই মায়েরা এই বাবারা যদি তোমাদের হাতে ল্যাপটপ কম্পিউটার দিত তাহলে তোমরা কি করতে? সারা বিশ্বের খবর নিতে পারতা। ঠিক তেমনিভাবে তোমাদের প্রতিষ্ঠানে আমি ল্যাপটপ কম্পিউটার দিব, তোমরা শিক্ষা গ্রহণ করে সারা বিশ্বের খবর নিতে পারবা। কিন্তু লেখাপড়া করতে হবে, লেখাপড়া করতে হবে। লেখাপড়া ছাড়া কোনো উপায় নেই। মা বাবার আশা প্রত্যাশা পূরণ করতে হবে। তো যাই হোক, এখন আর বক্তব্য দেব না। তোমাদের মাঝ থেকে একটু পরে আবার আমি দু একটি গান গেয়ে বিদায় নিব। সইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।